আজকের এই বিশেষ আলোচনায় আপনাদের স্বাগত। তাহলে চলুন শুরু করা যাক সেই দিনের ঘটনা দিয়ে, যখন গল্পের কথক সুশীল মাস্টার এক ঝড়ো বিকেলে মতিঝিলের দিকে বেরিয়েছিলেন।
হ্যাঁ, সেদিন সকাল থেকেই একটা ঝড়ের পূর্বাভাস ছিল। গ্রামের লোকজন বিশেষ বাইরে বেরোয়নি, রাস্তাঘাট ফাঁকা।
সুশীল মাস্টারও ঘরে বসে বসেই বেশ একঘেয়ে হয়ে পড়েছিলেন। ভাবছিলেন একটু বাইরে গেলে হতো।
আর ঠিক তখনই সুযোগটা এলো। মানে উনি শুনলেন নিমাইয়ের চায়ের দোকানটা বন্ধ।
ও, তার মানে হালদার মশাইয়ের মুখোমুখি হবার ভয় নেই।
একদম। হালদার মশাই থাকলে তো এই দুর্যোগে ঝিলের দিকে পা বাড়াতেই দিতেন না, বারণ করতেন।
তা ঠিক। উনি তো আবার হালদার মশাইয়ের কাছেই শুনেছিলেন, মানে সাঁওতালপাড়ার নবীনের বরাতে, যে ঝিলের মোহনার কাছে নাকি ইদানিং বেশ বড় বড় রুই কাতলা পড়ছে।
হ্যাঁ, সেই লোভেই তো যাওয়া। ভাবলেন হালদার মশাই নেই, এই সুযোগ।
ব্যাস, উনি তাড়াতাড়ি একটু চা বানিয়ে ফ্লাস্কে ভরলেন, মাছ ধরার ছিপ, সরঞ্জাম সব গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়লেন মতিঝিলের দিকে।
যখন ঝিলের ধারে পৌঁছলেন তখনও সন্ধে হয়নি, মানে শেষ বিকেলের আলো একটু ছিল, কিন্তু চারিদিক আশ্চর্য রকম নির্জন।
হুম, কেউ কোথাও নেই।
আসলে ওনার পরিকল্পনা তো ছিল।